Good evening friends, welcome to Digha. তো রাতের সরাসরি লাইভ আপডেট আপনারা আবার নিয়ে চলে এলাম আপনাদের digha সৈকত সরণিতে। সরাসরি দেখতে পাচ্ছেন কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আজকের digha র সমুদ্র সৈকতের বসন্তের রাতে কেমন রয়েছে digha র ওয়েদার, তার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে কাটাতে নিয়ে চলে এলাম। তো আজ শুক্রবার, শুক্রবারে ছুটিতে অনেকটাই পর্যটক রয়েছে digha র সৈকতে। কালকের তুলনায় কিন্তু আজকে অনেকটাই পর্যটক রয়েছে। শুক্র, শনি, রবি 3 দিন উইকেন্ডের ছুটি থাকে, সেই উইকেন্ডের ছুটি কাটাতে বহু পর্যটক আগত বহু দূর দূরান্ত থেকে digha র সৈকতে এসেছেন। অনেকেই digha র সৈকতের পাড়ে বসে মজা নিচ্ছেন digha র সমুদ্রের। তারই কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং তারই সঙ্গে কে কোত্থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং digha র বিস্তারিত কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে সেটাও জানাবেন। তো চলুন, আজকে digha র কিছু কাটানোর মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তো digha র সৈকত সরণি থেকে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধীরে ধীরে জোয়ার কিন্তু বাড়তেই চলেছে, অনেকটা গার্ডওয়াল ছুঁই ছুঁই জল চলে এসছে। নেট নাই কেন কি ইলা? তো প্রতিদিনের লাইভ আপডেট এটা আপনারা ঠিক এই সময় প্রতিটা মুহূর্ত দেখতে পারবেন, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিটা মুহূর্ত digha সুন্দরী সৌন্দর্য আপনারা বাড়িতে বসে উপভোগ করতে পারবেন এবং তারই সঙ্গে digha র সমস্ত রকমের আপডেট, সাইক্লোন থেকে শুরু করে সব কিছুই ভিডিও আপনারা বাড়িতে বসে প্রতিটা মুহূর্ত পেয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন আজকের digha সরাসরি লাইভ আপডেট। বেশ কিছুক্ষণের ধরে ফেসবুকের মাধ্যমে লাইভ চলছিল, তখন কিন্তু অনেকটাই পর্যটক ছিল। ধীরে ধীরে রাত যত বাড়ছে অনেকটাই পর্যটক ধীরে ধীরে ফাঁকা হতে চলেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 9:48। 9টার সময় ফেসবুকের মাধ্যমে এখন কিন্তু অনেকটাই পর্যটক ছিল। এখন হোটেলের দিকে রওনা দিচ্ছেন পর্যটকেরা, সেই কারণে অনেকটাই ফাঁকা হয়ে গেছে digha র সৈকত।
একেবারে এক্সক্লুসিভ লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন কিং অফ সি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সরাসরি digha লাইভ আপনারা বাড়িতে বসে উপভোগ করতে পারছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিটা মুহূর্ত আপনারা বাড়িতে বসে এরকম সুন্দর সুন্দর দীঘার মুহূর্ত আপনারা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা রয়েছি old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। তো কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আজকের অডিও কোয়ালিটি এবং ভিডিও কোয়ালিটি কেমন রয়েছে ঝটপট করে কমেন্ট করতে থাকুন। আর পারলে ছোট্ট একটি লাইক করে দেবেন, আমাদের ভিডিও করার আরও আগ্রহ বাড়বে। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইভ হয়ে যাবে। জোয়ার তো ধীরে ধীরে বাড়তেই চলেছে, পূর্ণ জোয়ার রয়েছে, ঠিক রাত্রি 11টা 12টা নাগাদ পূর্ণ জোয়ার রয়েছে। এখনও কিন্তু অনেক পর্যটক রয়েছে দীঘার সৈকতে, তারই কিছু চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। তো এখনও যারা লাইক করেননি ঝটপট করে লাইক করুন, লাইক করুন। লাইক করলে আমাদের আরও ভিডিও করার আগ্রহ বাড়বে এবং দীঘার সমুদ্র সৈকত সম্বন্ধে কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। বহু পর্যটক এখনও ঘোরাঘুরি করছেন। আপনারা দেখছেন বসন্তের রাতে দীঘা সৈকত সরণি লাইভ আপডেট। এই মুহূর্তে ক্রমশ কিন্তু জল ধীরে ধীরে বাড়তেই চলেছে। গার্ডওয়াল ছুঁই ছুঁই জল, নিচের যে স্টেপগুলো রয়েছে ওটা গার্ডওয়ালে এখনও বহু পর্যটক বসে রয়েছেন, দীঘা সমুদ্র উপভোগ নিচ্ছেন।
তো বন্ধুরা কে কোত্থেকে দেখছেন ঝটপট করে কমেন্ট করতে থাকুন। তারই সঙ্গে আজকের ভিডিও কোয়ালিটি, অডিও কোয়ালিটি কেমন রয়েছে লাইক করে দেবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে। লাইক, শেয়ার, কমেন্ট এই তিনটি জিনিসের উদ্দেশ্যে আমাদের ভিডিও করা। এগুলো করলে কিন্তু আমাদের আরও ভিডিও করার আগ্রহ বাড়বে। ওহ, দারুণ এক জলোচ্ছ্বাসের মুহূর্ত দেখা গেল। আরও যত রাত বাড়বে কিন্তু জোয়ার বাড়বে, কারণ পূর্ণ জোয়ার রয়েছে, 11:30 12টার দিকে পূর্ণ জোয়ার রয়েছে। এখন তো ঘড়ির কাঁটায় জাস্ট ওই 9টা 10টা মতো বাজতে যায়। দেখুন আজকের digha, বসন্তের digha, বসন্তের রাতে ঠান্ডা সুশীল হাওয়া, সুন্দর এক মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি। কিছুক্ষণ আগেই চতুর্দিকে ঘোরাঘুরি করছিলেন পর্যটকেরা। ধীরে ধীরে কিন্তু পুরো সৈকত ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। রাত যতই বাড়ছে ধীরে ধীরে পুরো সৈকত ফাঁকা হয়ে যাচ্ছে, পর্যটক এদিকটা তেমনটা নেই।
এস কিং, বৃষ্টি কই? হ্যালো মুস্কান, কেমন আছো বলো? ঠিক ধরতে পারলাম তো?
আমার বন্ধুরা একজন বাড়ি চলে গেল, আর কে বাড়ি চলে গেল। এখানে চাঁদু দোকান খুলে বসে আছে, কিন্তু এদিকে ঘোরাঘুরি করছে, ওই যে এখানে দাঁড়িয়ে রয়েছে। আর সবাই মোটামুটি বাড়ির দিকেই রওনা দিয়ে দিয়েছে, আমি শুধুমাত্র দাঁড়িয়ে রয়েছি এখানে। তুমি কেমন আছো? মোটামুটি ভালো? মোটামুটি আমি তো ভালোই আছি, কোনো রকম কেটে যাচ্ছে এই লাইভ করতে করতে। digha তে বৃষ্টি হয়নি আজ কালকের মধ্যে, এখন শীতের সময় বৃষ্টি হয়। হ্যাঁ, হালকা মেঘলা আকাশ হয়েছিল সকাল থেকে, কিন্তু বৃষ্টি হয়নি। তোমাদের দিকে বৃষ্টি হলে তাহলে মেসেজটা করো, আর যদি বৃষ্টি হয় ওকে একটু পাঠিয়ে দিও dighaর দিকে। গত 6 মাস ধরে dighaতে বৃষ্টি হয়নি, বুঝেছো? বসন্তের সময় খুবই বৃষ্টি কম হয়। আজ পুরো মেঘলা আকাশ ছিল দুর্গাপুরে। হ্যাঁ, আমাদের এদিকেও মেঘলা আকাশ ছিল, কিন্তু মাঝে মধ্যে রোদ্দুর উঁকি মারছিল মেঘের আড়ালে সূর্য, কিন্তু বৃষ্টি হয়নি। পুরোটা মেঘলা ছিল না, মাঝে মাঝে মেঘলা হচ্ছে, মাঝে মাঝে ফাঁকাও হয়ে যাচ্ছিল।
কিন্তু সন্ধ্যাবেলা ওয়েদারটা খুব সুন্দর। এই মুহূর্তে ওয়েদারটা একেবারে বসন্তের হাওয়া বয়ে চলেছে দীঘার সৈকতে। তো এরকম বন্ধুরা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করতে থাকুন এবং তারই সঙ্গে আজকের ভিডিও অডিও কোয়ালিটি কেমন রয়েছে ঝটপট করে লাইক করে দিন। স্ক্রিনে ডবল ট্যাপ করলে অটোমেটিক লাইক হয়ে যাবে বন্ধুরা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিটা মুহূর্ত আপনারা বাড়িতে বসে digha সুন্দরীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো আজকে বেশিক্ষণ কিন্তু লাইভ চলবে না, আধা ঘন্টার মতো লাইভ করব। তো এখনও যারা লাইভে জয়েন্ট হয়নি ঝটপট করে চলে এসো। শিশির পড়েছে তো দেখা যাচ্ছে ওই লাইট পোস্টের দিকে। হ্যাঁ, শিশির তো পড়ছে, এরকমই শিশির কয়েকদিন ধরে চলছে। তো এই দিকটা তো পুরো একেবারে দেখেছো তো ঘন হয়ে রয়েছে শিশিরে, বেশি দূর কিন্তু দেখা যাচ্ছে না, জাস্ট সামনেটা পর্যন্তই দেখা যাচ্ছে, আর বাকিটা অংশ শিশিরে ঢাকা রয়েছে। আচ্ছা, ঈদের পরে, ঠিক আছে, ঈদের পরে এসো, দেখা হবে। রোজা রেখেছো নাকি?
আচ্ছা, দিয়ে আজকে কি খাওয়া হলো? কালকে থেকেই তো রোজা শুরু হয়েছে, তাই তো? আজকে কি খেলে রোজা খুললে যে? ঠিক আছে, থাক, না বললেও চলবে, বলার কোনো দরকার নেই। সব জিনিসটা শেয়ার করাটা উচিত নয়, কারণ এখানে তো সবাই দেখতে পাচ্ছে না লাইভের মাধ্যমে। হোক, অনেকদিন পর লাইভে এলে, লাইভে আসার জন্য thank you. তাহলে ঈদের পর দেখা হচ্ছে, তাই তো? মাস্টলি দেখা করো কিন্তু। আমাদের তো ফেসবুকে নাম্বার রয়েছে, অবশ্য কল করবে এলে digha. তো মুস্কান, আজকের মতো এখানে লাইভটা শেষ করছি। গুড শুভরাত্রি। ঠিক এই সময় লাইভে আসার জন্য thank you বন্ধুরা। গুড নাইট, শুভরাত্রি। ঠিক আছে, গুড নাইট মুস্কান, আজকের মতো এখানে রাখছি। নেক্সট দেখা হচ্ছে আবার কালকে। ভালো থেকো, সাবধানে থেকো, বেশ ভালো করে ভালো মন্দ খাও। আচ্ছা ঠিক আছে, আমরাও ভালো থাকবো। Good night.